ভাঙড় দুই নম্বর ব্লকের শানপুকুর অঞ্চলের চণ্ডীহাট গ্রামে তৃণমূলের বিরুদ্ধে আইএসএফ এর বুথ সভাপতির বাড়িতে বোমাবাজি করার অভিযোগ। আবারও ভাঙড় উত্তপ্ত। কি বলছেন দেখুন আই বাংলার পর্দায়।
আপনার বাড়িতে কাল রাতে কি হয়েছিল?
রাত একটা পাঁচে তখন বাড়িতে বোম ফেলা হয়েছিল। হুম, টিএমসিরা, আমরা আইএসএফ করি বলে টিএমসিরা আমাদের উপরে কোপ।
আহ, কারা বোম ফেলেছে? আহ, বোমের আঘাতে ক- আপনাদের কারো বা কোনো কিছুর ক্ষতি হয়েছে?
আমাদের বাচ্চা বাচ্চা কাচ্চা সব কেঁদে উঠেছে, ঘুমিয়ে ছিল, ঘুমের ঘরে সব কেঁদে উঠেছে, ভয়তে আতঙ্ক হয়ে গিয়েছে। আমরা তাড়াতাড়ি করে বাইরে এসে দেখি আগুন জ্বলছে সব বাইরে।
আপনারা ভয়ে আতঙ্কে আছেন মানে?
হ্যাঁ, ভয়ে আতঙ্ক আছে। আমার পাশের বাড়ি একটা যা এই আজ চার পাঁচ দিন মারা গিয়েছে ডেঙ্গুতে, সেটা আমরা একটা আতঙ্কে আছি।
আহ, পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসেছিল, এসে দেখে আগুন জ্বলছে, পুলিশ সেই অবস্থায় ক্যামেরা করে নিয়ে গেছে।
পুলিশ এসেছিল?
আর সেগুলো সেগুলো আর কি পলিথিন করে নিয়ে গেছে।
আপনারা নির্দিষ্ট করে তৃণমূলের কারো নামে অভিযোগ করেছেন? আপনারা নির্দিষ্ট করে তৃণমূলের কারো নামে অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ,
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি। হ্যাঁ,
কজনের নামে অভিযোগ করেছেন?
এটা আমি জানি না, বাড়ির লোক জানে, বাড়ির লোক।
আপনার আহ, নাম কি?
শাহনাজ বিবি,
আপনার স্বামীর নাম?
ইচ্ছা হক মোল্লা।
উনি আইএসএফ এর কোনো পদে আছেন?
হ্যাঁ, বুথ সব।
কি পদে? ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ আজকে শানপুকুর অঞ্চলের চণ্ডীহাটিতে আপনাদের আইএসএফ বুথ সভাপতির বাড়িতে বোমাবাজির অভিযোগ হয়েছে, এটা কি বলবেন?
বোমার অভিযোগ, বোমাবাজি করেছে, প্রাণে মারার চেষ্টা চলেছিল। আমরা প্রশাসনকে জানিয়েছি, কলকাতা পুলিশের যথেষ্ট সুনাম আছে, আমরা law and order situation create হোক এর পক্ষে আমি নয়, জানিয়েছি প্রশাসন যদি সদর্থক ভূমিকা না নেয়, আমি বলে যাচ্ছি এটা এক্সপ্লোসিভ বিষয়, এটা বোমের বিষয়, এটা নিয়ে প্রয়োজন আমরা এনআইএ কে চিঠি করব, এনআইএ তে অভিযোগ করব যে এত বোমগুলি পিস্তল বোম আসছে কোথা থেকে, সেটা তখন এনআইএ প্রয়োজনে তদন্ত করবে। প্রথম আমরা চাইবো রাজ্য ক্যালকাটা পুলিশ তদন্ত করুক, দোষী যারা তাদের নাম পর্যন্ত আমরা দিয়েছি তাদেরকে গ্রেফতার করুক এবং তাদেরকে তদন্ত করুক এই অস্ত্র এগুলো কোথা থেকে আসছে, বারুদ বোমা কোথা থেকে আসছে, বোমাগুলো আসছে কোথা থেকে, কিভাবে আসছে, কোথায় তৈরি হচ্ছে, এগুলো তদন্ত করে।
আপনারা শানপুকুর পুকুর অঞ্চল আপনারই অঞ্চল, সেই অঞ্চলের চণ্ডীহাট গ্রামে একটা ঘটনা ঘটেছে যে আইএসএফরা অভিযোগ করছে আইএসএফ এর বুথ সভাপতির বাড়িতে নাকি মধ্য মানে গভীর রাতে তৃণমূল কংগ্রেস কর্মীরা আহ, বোমাবাজি করেছে। আপনি কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস কর্মীদের এত খারাপ সময় আসেনি যেখানে বোম্বিং করবে, আইএসএফদের দোষ দেবে। আইএসএফদের পায়ের তলায় থেকে মাটি সরে যাচ্ছে, আইএসএফরা বুঝতে পারছে, নিজেদের নিজেরা নিজেদের বাড়ি বোম মেরে তৃণমূল ঘাড়ে চাপানোর চেষ্টা করছে।
তাহলে আপনারা অস্বীকারই করছেন এই ঘটনা, দায় নিচ্ছেন না?
অস্বীকার, এর সঙ্গে এর সঙ্গে তৃণমূল কংগ্রেস কর্মীরা জড়িত না, তৃণমূল কংগ্রেস কর্মীরা কারুর বাড়ি বোম মারতে যায় না। আমি আবারও বলছি, আইএসএফরা নিজেরাই বোম মেরেছে, মারার পরে মানে দোষটা তৃণমূলের ঘাড়ে চাপানোর চেষ্টা করছে, আইএসএফ এর পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে সেই জন্য।
আপনার নাম এবং
আমার নাম মিরাজুল ইসলাম, আমি শানপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান।